আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আপনাদের সকলের জন্য ভীষণ ভীষণ মজার একটি নাস্তার আইটেম নিয়ে উপস্থিত হলাম। প্রথমে আমি নাস্তাটির ভিতরের পুরটাকে তৈরি করে নিব। কড়াইতে অল্প করে সয়াবিন তেল দিচ্ছি, হাফ টেবিল চামচ রসুন কুচি দিচ্ছি, হাফ টেবিল চামচ আদা কুচি দিচ্ছি। এগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব। এবার 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। 1 মিনিট ভেজে নেব। এরপর হাফ চা চামচ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে 1 মিনিট ভেজে নেব। এখন সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে এক বাটি চিকেন দিয়ে দিচ্ছি। আমি সব সময় চিকেনের বুকের মাংসটাকে সামান্য লবণ এবং সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে আর গোলমরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে এভাবে ঝুরি করে একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেই। যখন প্রয়োজন হয় তখন সেখান থেকে নিয়ে বাচ্চাদেরকে টিফিন তৈরি করে দিয়ে থাকি। এবার চিকেনের মধ্যে হাফ চা চামচ গরম মশলার পাউডার দিয়ে দিলাম এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম 7 থেকে 8টা কাঁচামরিচ কুচি। সব কিছুকে নেড়ে মিশিয়ে দিব। এবার হাফ কাপ গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজরটাকে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ ক্যাপসিকাম কুচি। এবার আবার সব কিছুকে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটাকে প্রথমেই দিয়ে দিলে সবজি থেকে অনেকটা পরিমাণে পানি বের হয়ে যেত, তাতে এই পুরটা ঝরঝরে হতো না। আমার এই পুরটাকে ঝরঝরে করে বানাতে হবে। চিকেনের পুরটা যখন মোটামুটি হয়ে আসবে এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি 2 প্যাকেট ম্যাগি স্বাদ মশলা এবং দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা। এবার সব কিছুকে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। এই তো পুরটা রান্না করা হয়ে গিয়েছে। এবার চুলা থেকে নামিয়ে রাখব। এই বাটিতে আমি 3 টেবিল চামচ ময়দা নিয়েছি। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটা প্রথমে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প পানি দিয়ে মিশিয়ে ঘন করে একটা ব্যাটার তৈরি করে নিব।
নাস্তাটি তৈরি করতেই এই ব্যাটারটি লাগবে। এবার এই বাটিটাকে সাইডে রেখে দিচ্ছি। মজার নাস্তাগুলোকে তৈরি করতে আমি কিছু বাসি রুটি নিয়েছি। রুটিগুলো অনেক দিন যাবৎ ফ্রিজের মধ্যে ছিল, তাই ভাবলাম রুটিগুলোকে কাজে লাগিয়ে ফেলি। ব্যাস, যেই ভাবা সেই কাজ। প্রতিটা রুটিকে আমি মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নিব। এই তো আমি রুটিগুলোকে কেটে নিয়েছি। এখন আমি সেই পুরের মধ্যে আরও কিছু জিনিস মিশিয়ে নেব। কিছু ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি পুরের মধ্যে। 2 টেবিল চামচ মেয়োনিজ নিয়ে নিচ্ছি। টমেটো সস নিয়ে নিলাম 2 টেবিল চামচ। এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নেব। মেশানো শেষ। এখন এক পিস রুটি নিয়ে নিয়েছি। এবার রুটির মধ্যে ময়দার ব্যাটার একটু লাগিয়ে নিচ্ছি। তারপর পেঁচিয়ে নিব এবং সাইডে আবার একটু ব্যাটার লাগিয়ে একটা কোণ তৈরি করে নিব। মানে একটা খিলির মতো তৈরি করে নিচ্ছি দেখুন। এবার কোণের ভিতরে চিকেনের পুর ভরে নেব। তারপর উপরটাতে ময়দার ব্যাটার দিয়ে মুখটাকে আটকিয়ে দিব এবং সাইডে অল্প করে ব্যাটার লাগিয়ে নেব। এরপর ব্রেড ক্রাম্বস দিয়ে ওপরটাকে সিল করে নেব। এই তো দেখুন, দেখতে এমনটা হবে। এভাবে করে প্রতিটাকে রেডি করে নিব। একটা কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করতে হবে না। তেল হালকা গরম করে নাস্তাগুলোকে তেলের মধ্যে ছাড়তে হবে। তেল খুব বেশি গরম থাকলে সমুচাগুলো উপর থেকে তাড়াতাড়ি কালার হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাতে কিন্তু এই কোন সমুচাগুলো খেতে তেমন একটা ভালো লাগবে না। হালকা গরম তেলের মধ্যে দিয়ে খুব ধৈর্য নিয়ে চিকেন কোন সমুচাগুলোকে ভাজতে হবে। এই সময় চুলার তাপটাকে মিডিয়াম লো ফ্লেমে রেখে সমুচাগুলোকে ভাজতে হবে। তেলের মধ্যে সমুচাগুলোকে প্রথমে কুটিং করা সাইডটাকে ছাড়তে হবে। একটু সময় রেখে এরপর পুরোটাকেই তেলের মধ্যে ডুবিয়ে দিতে হবে। সব সাইড উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে তেল থেকে তুলে নিতে হবে। এই তো ঠিক এইভাবে ভেজে তুলে নিতে হবে।
এভাবে করে সবগুলো চিকেন কোণ সমুচা ভেজে নিব। এই তো আমার চিকেন কোণ সমুচা একদমই রেডি। আশা করছি আপনাদের সকলের কাছে আমার এই রেসিপিটিও ভালো লেগেছে। এবার একটা সমুচা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। ওপরটা একদমই মোচমোচা হয়েছে। যেহেতু রুটিটাকে কয়েকটা প্যাচ দিয়ে নিয়ে কোণ তৈরি করে নিয়েছি, তাই ভেতরের অংশটা হালকা একটু সফট থাকবেই, আর ভেতরটা একদমই পুড়ে ঠাসা। খেতে কিন্তু সেই স্বাদ হয়েছে। আশা করছি ভিউয়ার্স বন্ধুরা আপনাদের কাছে আমার রেসিপি ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটিকে অন্য সব বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনারা আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং একটা করে লাইক কমেন্ট করে ভিডিওটিকে অন্য বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।